Jessore Zela অতি প্রাচীন জনপদ নিয়ে গড়ে ওঠা এই জেলায় রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান। আমাদের আজকের ভিডিওটা মূলত যশোর সিটি ট্রিপ কেন্দ্রিক, যেখানে ঘুরে দেখব যশোরের বেশ কয়েকটি দর্শনীয় স্থান। এর মধ্যে থাকছে যশোর কালেক্টর ভবন, চাচড়া শিব মন্দির, বিখ্যাত সনেটের প্রবর্তক কবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি ও কপোতাক্ষ নদ। এছাড়া এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব কিভাবে যাবেন, কত টাকা খরচ পড়বে এবং ভ্রমণ সম্পর্কিত সকল গুরুত্বপূর্ণ তথ্য, যা দেখলে আপনারা একদিনে যশোরের ঐতিহাসিক স্থানগুলো ঘুরে দেখার স্পষ্ট ধারণা পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। একদিনের এ পরিকল্পনায় আমাদের এবারের যাত্রা শুরু হতে যাচ্ছে খুলনা রেল স্টেশন থেকে। এই যাত্রায় আমরা যাচ্ছি খুলনা থেকে যশোরগামী একটি লোকাল ট্রেনে করে। তাই আমরা প্রথমেই টিকিট কেটে নিলাম। টিকিটের মূল্য ছিল জনপ্রতি ত্রিশ টাকা। ভোর ছয়টা পনেরো মিনিটে আমাদের ট্রেনটি খুলনা থেকে যশোরের উদ্দেশ্যে রওনা করবে। তাই কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা সকল প্রস্তুতি সেরে ট্রেনের দিকে রওনা করলাম। ট্রেনে উঠতেই বেশ কিছুক্ষণের মধ্যে ট্রেনটি ছেড়ে দিল। আর আজকের দিনটা ছিল মেঘলা আকাশ, তাই মেঘলা দিনে ট্রেন যাত্রাটাও ছিল দারুণ উপভোগ্য। ট্রেনটি খুলনা থেকে প্রতিদিন সকাল ছয়টা পনেরো মিনিটে ছেড়ে বেনাপোল পৌঁছায় সকাল আটটা তিরিশ মিনিটে। জেনে রাখা ভালো, খুলনা থেকে যশোরে বাসযোগে যাওয়াও সম্ভব, কিন্তু দ্রুততা ও খরচ বাঁচাতে ট্রেনে যাওয়াই উত্তম। খুলনা থেকে যশোরের উদ্দেশ্যে যাত্রাপথে এই ট্রেন তিনটি স্টেশন যাত্রা বিরতি দেবে এবং যশোর স্টেশন পর্যন্ত আমাদের যেতে সময় লাগবে প্রায় এক ঘন্টা দশ মিনিট। তাই যশোর যাওয়ার পূর্বে জেনে নিই যশোর জেলার ইতিহাস। বাংলাদেশের প্রাচীন ও বৃহত্তর জেলাসমূহের মধ্যে অন্যতম একটি জেলা যশোর। সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত যশোর জেলা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের একটি প্রশাসনিক ও রাজনৈতিক অঞ্চল। এটি দেশের প্রথম শত্রুমুক্ত জেলা। এছাড়া এই জেলাকে ফুলের রাজধানীও বলা হয়। যশোর জেলার একটি প্রচলিত বানানও আছে যা যশোহর নামে খ্যাত। যশোর জেলার প্রকৃতি এক অমলিন সৌন্দর্য ভরা। চারিপাশে সবুজ গাছপালা, মাঠ ভরা সবুজ ধান ক্ষেত, যা দেখে যে কারো মনটা ভরে যাবে। জানালা দিয়ে সকালের এই নির্মল বাতাস আমার খুবই ভালো লাগছিল। যশোর যে খেজুরের রসের জন্য বিখ্যাত তা একটু হলেও টের পাচ্ছিলাম। সবুজের ক্ষেত পেরিয়ে আমাদের ট্রেন দুরন্ত গতিতে ছুটতে লাগলো। দেখতে দেখতে প্রায় এক ঘন্টা পনেরো মিনিটে আমাদের ট্রেন যশোর জাংশন এসে পৌঁছালো।
ঘড়িতে সাতটা একত্রিশ বেজে আমাদের যশোর স্টেশনে আমাদের নামিয়ে দিল।
এবার যশোর স্টেশন ঘুরে একটি রিক্সা নিয়ে জনপ্রতি বিশ টাকা দেয়া আমরা আমাদের প্রথম দর্শনীয় স্থান কালেক্টর ভবনের উদ্দেশ্যে রওনা করি। যেতে যেতে দেখতে পেলাম শহরে অবস্থিত মডেল মসজিদ, সার্কিট হাউস ও জেলা স্কুল। জনপ্রিয় এই জেলা স্কুলটি আঠারোশো আটত্রিশ সালে তিনই ফেব্রুয়ারি প্রতিষ্ঠা করেন। এটি যশোর জেলা সহ সমগ্র বাংলার অন্যতম একটি প্রাচীন বিদ্যালয়। এবার আমরা মুজিব সরণিতে পৌঁছে গেলাম মূল গেটে।
তিনশো ষাট দরজার এই কালেক্টরেট ভবন, যা যশোর জেলার অন্যতম এক প্রাচীন নিদর্শন। সতেরোশো ছিয়াশি সালের এপ্রিল মাসে জনাব টিলম্যান হ্যাঙ্কেল যশোর কালেক্টরেট ভবন প্রতিষ্ঠার প্রথম প্রস্তাব করেন। এছাড়া জনাব হ্যাঙ্কেল প্রস্তাব করেন যে কালেক্টরের কাজকে জাজদের সাথে সংযুক্ত করে দিতে হবে এবং জাজদের অতিরিক্ত দায়িত্ব হিসেবে কালেক্টরের দায়িত্ব অর্পণ করতে হবে। তৎকালীন সরকারের কর্তারা বিষয়টি জানা মাত্রই আগ্রহ প্রকাশ করেন এবং সতেরোশো ছিয়াশি সালে যশোর কালেক্টরেট প্রতিষ্ঠা করেন। ভবনের প্রথম তলা নির্মিত হয় আঠারোশো পঁচাশি সালে এবং দোতলা নির্মিত হয় উনিশশো বিরাশি সালে। আর সেই থেকে যশোর জেলার ইতিহাস ও ঐতিহ্যের প্রতীক ঘিরে রয়েছে এই কালেক্টরেট ভবন। মজার ব্যাপার হলো, এই ভবনের দুই পাশ দিয়েই প্রবেশ করা যায়। বর্তমানে বাংলাদেশ সরকার ভবনটি রাষ্ট্রীয় কাজে ব্যবহার করছে। সেই সাথে যশোর জেলার মানুষের বিনোদন কেন্দ্রও হয়ে উঠেছে এই পার্কটি, যা স্থানীয়ভাবে যশোর কালেক্টরেট পার্ক নামেও পরিচিত। এবার কালেক্টর ভবন দেখা শেষ করে জনপ্রতি বিশ টাকা দিয়ে রওনা হলাম চাচড়া শিব মন্দিরের উদ্দেশ্যে। দড়াটানা ভৈরব চত্বর থেকে প্রায় চার কিলোমিটারের দূরত্বে এই মন্দির অবস্থিত, যা পৌঁছতে সময় লাগবে আনুমানিক দশ থেকে পনেরো মিনিট। যশোর বেনাপোল মহাসড়কের পাশেই দেখা যাবে এই চাচড়া শিব মন্দিরটি। রিকশা থেকে নেমে দেখলাম মন্দিরের গেটে তালা দেওয়া, তাই একটু চিন্তায় পড়ে গেলাম। তবে তালা দেওয়া থাকলেও মন্দিরের পুরোহিত আমাদের দেখে তৎক্ষণাৎ চলে আসলেন এবং তালা খুলে ভিতরে প্রবেশের অনুমতি দিলেন। মন্দিরের দেখাশোনা ও পূজা অর্চনায় সর্বক্ষণ থাকেন এই ভদ্রলোক। প্রবেশ মুখেই দেখতে পেলাম মন্দিরের ইতিহাস লেখা আছে, যা খানিকক্ষণ আমি পড়লাম। মন্দিরটি ষোলোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দের দিকে মনোহর রায় নির্মাণ করেন। প্রায় তিনশো বাইশ বছরের পুরনো এই ঐতিহাসিক নিদর্শনটি, যা আটচালা ধরনের মন্দির। আটচালা রীতি বলতে বোঝায় বাংলার মন্দির স্থাপত্যকলার একটি বিশেষ রীতি, যেখানে বর্গাকার ও আয়তকার গর্ভগৃহের চৌচালা ছাদের উপরে আরেকটি চৌচালা ছাদ তৈরি করা। মন্দিরটির সামনের দিকে তিনটি খিলানযুক্ত প্রবেশদ্বার আছে এবং পুরো মন্দিরে পোড়ামাটির ফলকে চমৎকারভাবে অলঙ্কৃত করা। মন্দিরের দৈর্ঘ্য নয় পয়েন্ট পাঁচ মিটার এবং প্রস্থ আট পয়েন্ট তেরো মিটার। এছাড়া মন্দিরটি নির্মাণে ব্যবহার করা হয়েছে চুন, সুরকি ও বর্গাকৃতির ইট। বর্তমানে এটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অন্তর্ভুক্ত। প্রতি অমাবস্যা ও পূর্ণিমায় এই মন্দিরে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান আয়োজন করা হয়। এছাড়া শিবরাত্রি, দোল উৎসব, লোকনাথ বাবার পাদুকা উৎসবেও দূর দূরান্ত থেকে দর্শনার্থী ছুটে চলে আসে। বাংলাদেশের যশোর জেলার চাচড়া নামক স্থানে এই চাচড়া শিব মন্দিরটি অবস্থিত। ঢাকা ও বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ট্রেন ও বাস যোগে আসা যায়, তাই সুবিধা মতো ট্রেন বা বাসে করে ঘুরে যেতে পারেন এই ইতিহাস ঐতিহ্য ভরা যশোরের এই ঐতিহাসিক স্পটগুলো। একদিনের এই ভ্রমণ গল্পে দ্বিতীয় পর্বে থাকছে কবি মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক বাড়ি ও কপোতাক্ষ নদ। তাই পরবর্তী ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে সাথে রাখতে পারেন। ধন্যবাদ জানাই এত সুন্দর যাত্রায় আমার সাথে থাকার জন্য।